নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব টমেটো সস। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যাচ্ছে আর খুবই কম দামে। আর এইভাবে আমরা যদি সসটা তৈরি করে ঘরে রাখি তাহলে দেখবো অনেক দিন কিন্তু ভালোও থাকে, আর বেশি দামে সসও কিনতে হয় না। এবার দেখো আমি টমেটোগুলোকে কেটে নেব। আর এখানে আছে কয়েক কোয়া রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। তোমরা যদি টমেটোটা বেশি নিতে চাও তাহলে পেঁয়াজ আর রসুনটাকেও বাড়িয়ে দিতে হবে। এবার কিছুটা জল দিয়েছি কড়াইয়ে, তারপর দেখো পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম, এবার রসুনগুলোকে দিলাম, দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা দিয়েছি ঝালের জন্য, আর গোটা গরম মশলা কয়েকটা। এবার ভালো করে নেড়ে দিলাম। এবার টমেটোগুলোকে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এবার হাফ চামচ নুন দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করব না, একদম ফুড কালার ছাড়াই আমি টমেটো সসটাকে করব। এবার দেখো সেদ্ধ হয়ে গেছে টমেটো। এবার ঠান্ডা করে নিয়েছি। আর মিক্সচার গ্রাইন্ডারে দেওয়ার আগে কিন্তু কখনোই ভেজাটা এই তোমার গরমটা অবস্থায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিক্সচার গ্রাইন্ডার খারাপ হয়ে যাবে। এবার আমি ঠান্ডা করেই তারপর দিয়েছি। এবার পেস্ট করব। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ওই টমেটোর চোকলা টোকলা সব কিছু ওই ছাঁকনিতেই রয়ে যাবে। এবার দেখো এই যে গোটা গরম মশলার সব কিছু এর মধ্যেই রয়ে গেছে, মিহি পেস্ট হয়ে গেছে। এবার কড়াইয়ে টমেটো পিউরিটা দিয়ে দিলাম। এবার একটু মিষ্টির জন্য চিনি দিয়ে দিলাম, আমি 1.5 হাতার মতন চিনি দিলাম। এবার বিট নুন দিয়ে দিলাম হাফ চামচের মতন, একটু সয়া সস দিলাম। আর ভিনিগার কিন্তু বেশ অনেকটাই দিতে হবে, তাহলে কিন্তু এই সসটা নষ্ট হবে না, অনেক দিন ভালো থাকে। এবার ভালো করে আবার ফুটিয়ে নিতে হবে। দেখো একটা প্লেটে আমি দিয়ে দেখছি, দেখো বেশি কিন্তু সরে যাচ্ছে না, একই জায়গায় আছে, তার মানে বোঝা যাচ্ছে এটা হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি নামিয়ে নেব।
এবার ঠান্ডা করে এই বোতলে ঢালতে হবে। এটা আমার ভিনিগারের বোতল, কাচের বোতলে ঢাললে পরে বেশি ভালো হয়। আর তোমরা যদি বোতল ধুয়ে নিয়ে নাও তাহলে কিন্তু একটু রোদে শুকিয়ে নিতে হবে। আর আমার এটা ভিনিগারের বোতল ছিল, এর মধ্যে একটা লঙ্কা আছে, এবার কিছুটা ভিনিগারও আছে নিচে। তারপর আমি সসগুলো দিয়ে দিলাম। ভিনিগার দিলে আরও নষ্ট হবে না, সেজন্য অল্প করে ভিনিগার দিয়ে নিয়েছি। তোমাদের যদি এই টমেটো সসের রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও ঘরে ট্রাই করো, ভীষণ ভালো লাগবে দেখবে। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর ফেসবুক থেকে যদি দেখো পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো এই বোতলটার মধ্যেও একটু ভিনিগার দিয়ে দিলাম, তারপর এই সসটা দেব। দেখো কত সুন্দর টমেটো সস ঘরেই তৈরি করা যায়। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।